আহা পিঁপড়ে, ছোট পিঁপড়ে, ঘুরুক দেখুক থাকুক, কেমন যেন চেনা লাগে ব্যস্ত মধুর চলা, স্তব্ধ শুধু চলাই কথা বলা। আলোয় গন্ধে ছুঁয়ে তার ওই ভুবন ভরে রাখুক। আহা পিঁপড়ে, ছোট পিঁপড়ে, ধুলোর রেণু মাখুক। ভয় করে তাই আজ সরিয়ে দিতে, কাউকে ওকে চাইনে দুঃখ দিতে। কে জানে প্রাণ আনলো কেন ওর পরিচয় কিছু, গাছের তলায় হাওয়ার ভোরে কোথায় চলে নিচু। আহা পিঁপড়ে, ছোট পিঁপড়ে, সেই অতলে ডাকুক। মাটির বুকে যারাই আছি এই দুদিনের ঘরে, তার স্মরণে সবাই কি আজ ঘিরেছে আদরে।